হাত থেকে কিভাবে জানব কখন আমাদের আর্থিক বা শারীরিক মানসিক দিক থেকে রিস্ক নেওয়া ঠিক নয়, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। জ্যোতিষশাস্ত্রের অতি সূক্ষ্ম ছোট্ট গুজ্জাতি গুহ্য বিষয় নিয়েই আমার আপনাদের সঙ্গে আলোচনা। ওই যে পুরনো স্কুটি গাড়ি বা ওই বোলারো বা বিভিন্ন রকম ফোর হুইলার গাড়ির পিছনে দেখবেন একটা করে চাকা থাকে, থাকে তো চাকাটা সচরাচর লাগে না, কিন্তু যখন লাগে তার কিন্তু গুরুত্ব বিরাট। অর্থাৎ যদি পাংচার হয়ে যায় তখন ওই চাকাটা লাগিয়ে কিন্তু আমাদের গতিপথটা ঠিক সচল থাকে। তেমনি আমাদের শরীরে আমাদের কোমরের সম্মুখভাগে দুটো হাড় যে দুপাশে আছে, এটা আমাদের খুব একটা কাজে লাগে না, ডাক্তারি মত। ফলে ওই হাড় অপারেশনের প্রয়োজনীয়তাই আমাদের ওখান থেকে কেটে যারা ডাক্তারবাবুরা আমাদের অন্যত্র স্থাপন করেন। আমাদের পায়ের কিছু নার্ভ শিরা বেশি আছে যেটা আমাদের খুব একটা কাজে লাগে না, যা হার্ট সার্জারি বা বিভিন্ন কোনো প্রয়োজনে ওই পায়ের নার্ভ শিরাকে স্থাপন করা হয়। তাহলে দেখুন, যার সৃষ্টিতে আমাদের শরীরের মধ্যে আগে থেকেই প্রয়োজনীয় অতিরিক্ত হাড় দেওয়া আছে, প্রয়োজনের অতিরিক্ত নার্ভ শিরাপিসি দেওয়া আছে, যার সৃষ্টিতে সন্তান ভূমিষ্ঠ হবার আগেই তার মায়ের বুকে তার দুগ্ধ সৃষ্টি হয়ে যায়, এ হেন পরমেশ্বর পরম পিতার সন্তান আমরা, আমাদের সেই ঈশ্বরের সেবা করাটা কি সর্বাগ্রে উচিত নয়? অর্থাৎ আমরা সবাই তার সেবক, যিনি এ হেন সব সৃষ্টি করেছেন। আমাদের হাত, হাতের মধ্যে রেখাও সৃষ্টি করেছেন, যে রেখা নিত্য আবার পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই হস্ত করতলের রেখার মধ্যেই তো গুহ্যভাবে আমাদের চলার পথের পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট দেওয়া আছে। যারা জানেন তারা জ্যোতিষী, তো জ্যোতিষীর কাছ থেকে আপনি জানলে আপনি কিন্তু জ্যোতিষী হয়েই গেলেন। সে অনুযায়ী যদি আমরা চলি তাতে আমাদের ভালো বই মন্দ হওয়ার কোনো চান্স নেই। আজকের আলোচনায় যে আমাদের হস্তকরতলের মধ্যে কি এমন কোনো চিহ্ন দেওয়া আছে যা বলে ওই সময় না আর্থিক না মানসিক না শারীরিক রিস্ক নেওয়া ঠিক হবে না। ভীষণ গুরুত্বপূর্ণ ছোট্ট কথা। দেখুন, এর সঙ্গে আমাদের আধ্যাত্মিক কিছু জ্ঞান শেয়ার করাটা তো আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে তার সৃষ্টিতে হস্তকরতল, তার মধ্যে রেখাঙ্ক, আমরা যদি পুরাণে দেখি তার বিষ্ণু, ভগবান শ্রীবিষ্ণু তার পদতলে হস্তে, মাতা লক্ষ্মীরানীর হস্তে পদতলে শঙ্খ চক্র গদা পদ্ম এই ধরনের ধনুর্মান এই সমস্ত চিহ্ন আছে।
গয়ায় গয়াসুরের যে পদচিহ্ন আছে তাতেও এই ধরনের চিহ্নের কথা বিষ্ণু পদপদ্মে আছে, আমরা তার উল্লেখ পাই। তাহলে আমাদের হস্ত করতল, আমরা তো তারই সন্তান, আমাদের ভালো ভালো চিহ্ন থাকবে, কিছু এমন কিছু সিগন্যাল থাকবেই যা আমাদের ভালো যেমন নির্দেশ করে যে সামনে অশুভ চিহ্ন, অশুভ খুব খতরনাক সময়, এই সময় অর্থের রিস্ক নেওয়া, শারীরিক মানসিক রিস্ক নেওয়া আমাদের জন্য বিপজ্জনক। এটা মনে হয় ভালোর থেকেও এই বিষয়টা আমাদের আগে জানলে আমরা অনেক বিষয়ে লাভবান হব, অন্তত লস না হওয়াটা তো লাভবান বটেই। আজকে ইউটিউবের এক বন্ধু বলছিলেন তিনি কয়েক কোটি টাকার দেনাগ্রস্ত, তিনি একটা ব্যবসায় খুব লাভবান হয়েছিলেন, কোটি কোটি টাকা, তাকে সবাই চিনে, কিন্তু অন্য একটা বিজনেস করতে গিয়ে তিনি একটু একটু করে ভরাডুবিতে হয়ে আজকে কয়েক কোটি টাকার ঋণে তিনি ঋণগ্রস্ত, মাচা মারার সমান হয়ে গেছে তার কাছে। তাকে বলেছিলাম যে প্রথম প্রথম আপনি একটু আধটু লস খেয়ে বুঝতে পারেননি যে এই বিজনেসটা আপনার চলবে না? বলছে না, আমি ভাবছিলাম যে এরপরে নিশ্চয়ই লাভ হবে, এরপরে নিশ্চয়ই লাভ হবে। দেখুন, তার একটু একটু করে ধস হচ্ছিল, তখনও তিনি রিস্ক নিয়েই চলেছেন, ফলে আজকে এত বড় একটা গাড্ডা হয়েছে। এর জন্য কেউ দায়ী নয়, আমরা দায়ী। অর্থাৎ ঈশ্বর পরমেশ্বর পরমপিতা আমাদেরকে সিগন্যাল দেন, কোনো কাজে যাবার আগে যদি বাধা দেন বারবার, একবার দুবার, বুঝতে হবে যে এটা আমার, এই বাধাটা একটু মেনে নেবা, একটু ধয়ে শোয়ে একটু সময় জ্ঞান করে এটা আমরা ঘুরে আবার যদি শুরু করি তাহলে ভালো হবে। কিন্তু আমরা অনেক সময় বেশি ওভার কনফিডেন্স নিয়ে ফেলে ফেলি, তাতেই আমাদের বেশি গাড্ডায় আমরা পড়ে ফেলি। এ নিয়ে আমাদের একটা জ্ঞান থাকা আবশ্যক। আমি বলেছি আজকে যে আর্থিক, মানসিক এবং শারীরিক রিস্ক কোন সময় নেবেন না। বন্ধুরা, আমাদের এই হস্তকরতল, এই যে হস্তকরতলের মধ্যে আমাদের ফেড লাইন বা ভাগ্যরেখা যেখান থেকেও এই পরবর্তী দিকে উঠে যায়, এটাকে বলা হয় ফেড লাইন বা ভাগ্যরেখা। দেখবেন বন্ধুরা, ওই ভাগ্যরেখার মধ্যে কোথাও দেখবেন প্রচুর আড়াআড়ি কাটাকাটি দেখা রেখা আছে, বা ভালো প্রমিনেন্ট মোটাসোটা রেখা গিয়ে কোথাও একটু হঠাৎ করে যেন লিকলিকে কিছুটা হয়ে তারপর আবার আবার পূর্ণ আগের মহিমাই বেরিয়ে গেছে, মোটাসোটা প্রমিনেন্ট হয়ে। তাহলে এই একটি পয়েন্ট ফার্স্ট বলি, যদি আপনার ভাগ্যরেখা ফেডলাইন যেখান থেকেই উঠুক, কিন্তু যেখানে যে সময়ে সেটা বিভিন্ন রকমের আড়াআড়ি রেখাতে কাটা, বা ওই সময়টা খুব লিকলিকে সরু বা নেই বললে চলে, তারপর থেকে আবার ভালো আছে, ওই যে কাটা বা লিকলিকে বা গ্যাপ ফেড লাইনে, এ আপনাকে এটাই সিগন্যাল দিচ্ছে, এই সময় সাবধানতা অবলম্বন করো, ধৈর্য ধারণ করো। অর্থাৎ তুমি শীতের আমেজ চাইছো, এখন তোমার গ্রীষ্মকাল, এখন আকপাক করো না, একটু পরেই শীত আসবে, তখন শীতের আমেজ পাবে, যেমন এখন চলছে। তাহলে এই যে ধৈর্য রাখার জন্য ওখানে রেখাটা আগে থেকে সিগন্যাল দিচ্ছে, ওই কাটাকুটি রেখা মানে ওখানে জীবনে প্রচুর বাধা বিঘ্ন থাকবে। ওই লিকলিকে রেখা মানে এখানে আপনার অর্থনীতি আপনার যেভাবে চলছে সেভাবে থাকবে না, ড্যামেজ হবে, আপনি অস্বস্তিতে থাকবেন, অর্থনৈতিক পরিকাঠামো আপনার ভেঙে পড়বে, সঙ্গে মানসিক দিক থেকেও আপনি বিভ্রান্ত হবেন। এই মানসিক এবং আর্থিক দিক থেকে আপনি জরাজীর্ণ, আপনি বিধ্বস্ত হতে পারেন। যদি এই লিকলিকে রেখার সঙ্গে যে বয়স, সেটা আমি একটা আইডিয়া দেব, সঙ্গে এই যে আমাদের মধ্যমা আঙ্গুলের এই যে পর্ব, যেখানে আঙ্গুল দিয়ে আছি আমি মধ্যমা, এটাকে শনি পর্বত বলে, এই পর্বত যদি আবার ওই সময় নিচস্থ থাকে, ওই যে সময়টা কাটাকুটি লিকলিকে সরু থিন ফেড লাইন, ওই সময়টা ডেঞ্জারাস সময়, আপনার অর্থাগম কম হবে। ব্যবসায়ী হলে ওই সময় যদি রিস্ক নেন লস হবে, আপনি দেনাগ্রস্ত ঋণগ্রস্ত হবেন। এইটা একটা আগাম, ঠিক যেমন আমাদের হাড় দেওয়া আছে, আমাদের কিছু নার্ভ সিরাপিসের কথা বললাম দেওয়া আছে, যারা ডাক্তারবাবুরা আরও ভালো জানবেন, অনেক ডাক্তারবাবুরা আছেন আমার চ্যানেলের, আমার সাবস্ক্রাইব করে, সবাইকে আমার রেসপেক্ট। সেই রকম আমাদের রেখাও সেরকমই দেওয়া আছে, এ আমরাকে সেই সিগন্যাল দিচ্ছে। তাহলে ওই সময় যদি আমরা আহাম্মকের মতো দু একটা লস হওয়ার পরেও, আমার আজ লস হলো কালকে আবার ঠিক আমরা রিস্ক নিয়েই চললাম, রিস্ক নিয়েই চললাম, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স অনেক সময় আমরাকে কিন্তু বেশিরভাগ বিপদে ফেলে। অতি দর্পে হতলঙ্কা, এই যে অতি জিনিসটা তো কোনোটা ভালো নয়। আপনি যখন দুবার তিনবার ঝোঁট খেলেন, কত রাস্তায় চলতে চলতে আর বুঝতে পারেন এই রাস্তাটাই ঝোঁট খাবার মতোই রাস্তা, তখন একটু পা তুলে তুলে চলা উচিত। যদি ওই রকম আবার চলতে থাকেন, ভাই আবার তো ঝুঁটি খাবে না। তাহলে এই যে ফেডলাইনের লিকলিকে সরু থিন ফেডলাইন, ভাগ্যরেখা ওই সময়টা নেই, খুব সরু, আগে পরে ভালো আছে, ওই সময়কালীনটা রিস্ক নেওয়ার সময় নয়, তাতে আপনি লাভবান হবেন না, তা যে বিষয়েই হোক।
ওই সময়টা একটু রেস্ট নেওয়ার মতো, একটু ব্যাঙ সাপের মতো শীত ঘুম নিয়ে নিন না, তারপরে আবার একটা ছন্দ আসবে। আবার আপনি, আমরা সবাই জানি ভোর হওয়া কখন ভোর হয় আমরা জানি, মধ্যরাত্রি আমরা সবাই জানি এখন মধ্যরাত্রি। আবার ভোরবেলা যখন হবে উষাকালে পাখি ডাকবে, একটা হালকা হালকা পরিস্থিতি, একটা আলাদা আলাদা সাউন্ড তৈরি হবে, তখন আমরা বিছানায় ঘুমালেও বুঝতে যে হ্যাঁ উষাকাল হয়ে গেছে। আমাদের যে ভালো সময় আসবে আমরা সবাই ঠিক জানতে পারবো, হ্যাঁ এবারে ভালো সময়টা আসছে, তখন আমরা ঝোপ দেখে কোপ মারবো। কিন্তু অসম সময়, অশুভ সময়, আপনি হোঁচট খাল খেলেন একবার নয় দুবার, তারপরে আবার, তারাই বিভিন্ন রকমের ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত, জর্জরিত হয়ে শুধু মরাটুকু বাকি থাকে এমন এক একজনের। কেন? তার জন্য কি কেউ দায়ী? আপনার পরিবার দায়ী? আপনি নিজে দায়ী। আমি যদি হয় আমি দায়ী। তাহলে ভাগ্যরেখা বা ফেড লাইন যেখানে থাকবে না, মিডিলে উড়ে গেছে, ফাঁকা, লিকলিকে, থিন ফেড লাইন, প্রচুর কাটা কাটা দাগ, সেই সময়টা সাবধানতার সময়, রিস্ক নেবার সময় নয়। আজ পর্যন্ত ওই স্থানে কখনো কেউ লাভবান হননি, নাহলে জ্যোতিষশাস্ত্রকে কবে মানুষ ছুঁড়ে ফেলে দিত। আমিও পিওর সায়েন্স থেকে জ্যোতিষশাস্ত্রে আসতাম না, অ্যাস্ট্রোলজার হতাম না। মনে করেন আমি পিওর সায়েন্সের স্টুডেন্ট, আমি আইটিআই মেশিনিস্টের স্টুডেন্ট, রামকৃষ্ণ মিশন একটা ট্রাস্ট স্কুলের হেড টিচার। জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসি, খুব বড় সত্য, খুব ভালো সাবজেক্ট। তাহলে এই এক নম্বর, আর্থিক দিক থেকে রিস্ক নেওয়ার সময় নয়। কোন সময় বন্ধুরা একটু বলে দিই, এই যে আমাদের শিরোরেখা, এইটাকে আপনি পঁয়ত্রিশ বছর ধরবেন, আর আমাদের এই যে হৃদয় রেখা, এটাকে ছাপান্ন বছর ধরতে পারেন, পঞ্চান্ন ছাপান্ন। তাহলে আমার ভাগ্যরেখা ফেডলাইন এখানে পঁয়ত্রিশ টাচ করছে, এখানে ছাপান্ন টাচ করছে, এর মধ্যে একটা আন্দাজে ধরে নিন বয়স, যে বয়সটা সে বয়সটা। আর যদি এরকম ধরনের লিক লিখে সরু থিন ফেডলাইন থাকে, কাটাকুটি থাকে, একটা জায়গায় নেই ফেডলাইন ভাগ্যরেখা, তাহলে সেটা জ্যোতিষীর পরামর্শ নিয়ে জেনে সেই সময় তো সাবধানে থাকুন। তাহলে অন্তত লাভ না হোক, লসটা না হলে তো আমাদের মূলধনটা তো বেঁচে যায় না। হ্যাঁ, এটা গেল আমাদের আর্থিক মানসিক দিক থেকে একটা। আবার শনি সেই সময় থাকলে তো আরও ডেঞ্জারাস। আর এই আমাদের ভাগ্যরেখার সঙ্গে এই আমাদের আয়ুরেখা, যেটাকে আমরা লাইফ লাইন বলি, জীবনী রেখা, জীবনী রেখা যদি কোথাও একদম দ্বিখণ্ডিত কেটে যায়, পুরো দুভাগ, মাঝে ফাঁকা, বুঝতে হবে ওই সময়টা মৃত্যু যোগ আছে, মৃত্যু তুল্য যোগ আছে। দুই হাতে হলে অবধারিত হবে।
আমার একজন একদম ঘনিষ্ঠ বন্ধু, তিনি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন, তাকে এসে গাড়ি ধাক্কা মারল, পায়ের হাড় টুকরো বিটুকরো হয়ে গেল। কয়েক লক্ষ টাকা খরচ করে শুধু হাতে পায়ের হাড় নয়, চোয়ালও ভেঙে গেছিল। তারপর তিনি প্রাণে বাঁচলেন। তাহলে ভাবুন, দুর্ঘটনা ঘটনা ওই সময় কত। তার আগে তিনি আবার নিজে গাড়িতে পড়ে গেছিলেন, তার আবারও আগে তিনি পড়েছিলেন, তারই মুখের কথা। তাহলে একবার দুবার পড়ার পরেও কোনো রিস্ক, যেখানে যে রাস্তায় যেখানে রিস্ক নেওয়া ঠিক নয়, যেখানে আমার দাঁড়ানোটা রিস্কজনক, সেই ধরনের আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। কিন্তু একবার দুবার হওয়ার পরেও সাবধানতা না অবলম্বন করার জন্য আমি ভৌতিক, আধিভৌতিক, দৈব যে কোনো যুগেই হোক একটা বিরাট একটা ঘটনা ঘটেছে। যদিও এগুলো দু হাতে থাকলে অবধারিত বলি আমরা, তবুও ওই সময় রিস্ক নেওয়াটা ঠিক নয়। ওই সময়টা সাবধানতার সময়। যাদের I life line জীবন রেখা যদি প্রচুর কাটাকাটি থাকবে, বড় বড় রেখা, সেই বয়সটাই গাড়ি ঘোড়া সাইকেল সমস্ত সাবধানে চালানো উচিত, হাঁটা চলা সাবধানতা অবলম্বন করা উচিত। কোনো রকম রিস্ক নেওয়াটা ঠিক নয়। মৃত্যু তো আজকাল যে কোনো সময় হতেই পারে, কিন্তু ভুলবশত হওয়াটা না কেউ মেনে নেবে না। তাহলে ভুল করব না, তবুও যদি হয় সেটা তো দৈব, ভৌতিক আধিভৌতিকের উপরে ছেড়ে ছেড়ে দিলাম। আরে একটা সাবধানের মানে এই কথাটা তো বলতে পারবো। যে সময় আয়ুরেখাতে প্রচুর কিছু কিছু টাকা বা আয়ুরেখাটা একদম দ্বিখণ্ডিত, মাঝে ফাঁকা, সেই রম সময় আমার প্রাণের বন্ধুরা কেউ রিস্ক নেবেন না, সতত সাবধান, চোখ কান খোলা রেখে সেই সময়টাকে পার করাতে হবে। এটাও অ্যাকুরেট বয়স যদি আমরা বিচার করি পুরোটা হচ্ছে একশো বছর, মিডিলটাকে আপনি করে দিন পঞ্চাশ, এই পঞ্চাশ একশোর মাঝে পঁচাত্তর, পঞ্চাশ আর শুরুর মাঝে পঁচিশ, তার মাঝে একদম ভাগ আরও ফিফটি ফিফটি ভাগ করতে থাকুন, আপনি বয়স পেয়ে যাবেন। তাহলে এই একটা আইডিয়া, যে সময় জীবনরেখা বা ফেড লাইনে প্রচুর কাটাকুটি বা একদম দ্বিখণ্ডিত, সেই সময়টা আমাদের গাড়ি ঘোড়া চলাচল জীবনের গতিপথে রিস্ক নেওয়া ঠিক নয়, তাতে বিপদ আপদের মুখেই আমরা পড়ব, পড়েছেন অনেকেই। আর যে সময় আমাদের ফেড লাইন বা ভাগ্যরেখা লিখ লিখে থিন ফেড লাইন একদমই নেই বা একদম অস্পষ্ট কাটাকুটিযুক্ত, সেই সময়টুকুটা কারো জীবনে একবার কি দুবারই থাকে, সেই সময়টা আর্থিক দিক থেকে কোনো রিস্ক নেওয়াটা ঠিক নয়। সেই সময় কোনো কিছু হঠাৎ করে কোনো কিছু শুরু করার মতো নয়।
কেননা আপনি যে একটা কোনো খাতে আপনি টাকাটা ব্যয় করছেন, ওই সময় অন্য খাতে টাকার প্রয়োজন হবে, তখন এই টাকাটা ওই সময় থাকলে আপনি সেই কাজটাকে সিদ্ধ করতে পারবেন। এরকম আমি অনেকে দেখেছি আনাড়িপনা করে ওই সময়টাকে অনেক বিঘাত, অনেক ভুলবশত আর্থিক দেনাগ্রস্ত, জরাজীর্ণ এবং পরবর্তীকালে মানসিক অবসাদে ভুগছেন এমন বহু মানুষ আছেন। তাই আমার মনে হয় এই দুটো পয়েন্টও আমাদের জানলে খুব ভালো কাজ দেবে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।